আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই বাধা নই দাসে রাজা ত্রাসে দাসত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা। রাজা সবাই দেয় মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবাই দেয় মান, সে মান আপনি ফিরে পান। মনের খাটো করে রাখে দিত কোনো অসত্যে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। মোরা মরবো না কেউ বিফলতা বিষম আপত্তে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা।